Wow, this is the color boots. এটা কি? রঙিন খুশি। নিহাল, কি তুমি রঙিন খুশি? আহ, কেমন লাগছে?
মজা। আমি অনেক খুশি, আমি অনেক খুশি হয়েছি।
এখানে 12 রকমের রং রয়েছে, দেখো।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12।
12 রকমের কালার। এই রংগুলো দিয়ে আমরা কিন্তু অনেক ব্যস্ত থাকতে পারবো।
16, 18, 19, 20, 21, 22, 23, 24, 25।
এখানে 12 না, এটা এখানে 24 না, কত কত রং দেখো, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 12, 12, 24, 24 রং রয়েছে এখানে। কিন্তু এই যে আমাদের অবস্থা, নিহালের আগের রঙের বক্স, এখানে 12টা রং ছিল, নিহাল রং ভেঙে ভেঙে নষ্ট করে ফেলে। আর কি রং নষ্ট করবো?
না।
এই যত্ন করে রাখতে হবে। আমি নিহাল হওয়ার পরে
আমি ভাবছিলাম যে রং কিনছো না।